ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্ল তারা কবে ফিরবেন, কবে পা রাখবেন পৃথিবীর মাটিতে, এই নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। অবশ্য ইতিমধ্যেই নাসার পক্ষ থেকে আনডকিং এর প্রক্রিয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছে দিনক্ষণ। শুভাংশুদের সফল প্রত্যাবর্তনের আশায় দিন গুনছেন এই মুহূর্তে বিশ্ববাসী। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 2 সপ্তাহ কাটিয়ে ফেলেছেন তারা এবং ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লরা তারা এবার কবে পৃথিবীতে ফিরবেন তার দিনক্ষণ আসন্ন বলেই নাসার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যাবো এই প্রসঙ্গে বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, জানা যাচ্ছে যে গত 25শে জুন স্পেস এক্স এর ড্রাগন মহাকাশে চড়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল শুভ্রাংশু সহ চারজন নভশ্চর। প্রথম ভারতীয় হিসেবে শুভ্রাংশু প্রথম আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রে গিয়েছেন। এবার তাদের ফেরার পালা এবং এই ফেরার বিষয়ে নাসার তরফ থেকে যেটা জানানো হয়েছে যে তারা মহাকাশ থেকে শুভ্রাংশুদের ফিরিয়ে আনার যে আনডকিং প্রক্রিয়া সেটা শুরু করতে চলেছে। আগামী 14ই জুলাই আনডক করবে শুভ্রাংশুদের অক্সিয়াম 4। দেখো, আনডক বিষয়টা হচ্ছে যে মহাকাশে বর্তমানে যে ভাসমান গবেষণাগারে শুভাংশুরা রয়েছে সেখান থেকে ফেরার মহাকাশযানে ওটার প্রক্রিয়াকেই বলা হয় আনডকিং। যে মহাকাশযানে চড়ে শুভাংশুদের পৃথিবীতে ফেরার কথা, সেই যানে তারা 14 তারিখ উঠবেন বলে জানা গেছে এবং তারপর তাদের মহাকাশযান সেখান থেকে ছাড়ার পরে পৃথিবীতে পৌঁছতে সময় লাগতে পারে প্রায় 17 ঘন্টা। আপাতত শুভাংশুরা পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 250 মাইল ওপরে রয়েছে বলে নাসা সূত্রে জানা গেছে। বৃহস্পতিবারই এই বিষয়ে একটি সাংবাদিক বৈঠক করেছেন নাসার কমার্শিয়াল ক্রু প্রোগ্রামের ম্যানেজার স্টিভ স্টিচ। তিনি এ প্রসঙ্গে বলেন যে আমরা মহাকাশ স্টেশনের প্রোগ্রামগুলো নিয়ে কাজ করছি, অক্সিয়াম 4 এর অগ্রগতির দিকেও নজর রাখা হচ্ছে। আমার মনে হচ্ছে যে এবার অভিযান আনডকের সময় এসছে এবং আমাদের আপাতত লক্ষ্য হচ্ছে যে 14ই জুলাই মহাকাশযানটাকে আনডক করা। দেখো শতাব্দী, মহাকাশযান ড্রাগন মহাকাশযান চড়ে যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে শুভাংশুরা গেছেন তারা মোট চারজন রয়েছেন। ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা ছাড়াও রয়েছেন crew commander Peggy Whitson, mission বিশেষজ্ঞ স্লাওস উজানস্কি এবং টিবর কাপু এবং নাসার এই গ্রুপ অভিযানে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশুই। তারা দিনে 16 বার করে সূর্য ওঠা এবং সূর্য অস্ত দেখছে এবং যেটা জানা গেছে যে প্রতি 90 মিনিটে পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করছে আন্তর্জাতিক গবেষণা স্টেশন। ফলে দিনে তারা মোট 16 বার প্রদক্ষিণ করছে। এই দু সপ্তাহেই শুভাংশুরা মহাকাশে বসে প্রায় 230 বার সূর্য উঠতে দেখে ফেলেছেন বলে জানা যাচ্ছে এবং তাদের মহাকাশচারীরা সেখান থেকে লন্ডনের গ্রিনিচ এর সময় অনুযায়ী সময় হিসেব রাখছেন।
এই বিষয় নিয়ে অক্সিয়াম প্রেসের তরফ থেকে বৃহস্পতিবার একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখান থেকে তারা জানিয়েছেন যে পৃথিবী থেকে 250 মাইল দূরে বসে রয়েছে আমাদের ক্রু সদস্যরা এবং সেখান থেকে তারা পৃথিবীর ছবি ও ভিডিও তুলছেন, প্রিয়জনদের সাথেও কথা বলছেন। ইতিমধ্যেই তারা প্রায় 100 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন বলেও নাসার তরফ থেকে জানানো হয়েছে। এখন সবাই চাইছেন যে সফলভাবে যাতে শুভাংশুদের প্রত্যাবর্তন হয়, কারণ আমরা সুনিতা উইলিয়ামসের সময় দেখেছিলাম যে বারবার তার মহাকাশ থেকে ফেরার সময় পিছিয়ে যাচ্ছিল এবং তিনি আদৌ ফিরতে পারবেন কিনা সেই নিয়ে একটা সন্দেহ বাতাবরণ তৈরি হয়েছিল। কিন্তু সেসব জল্পনাকে মিথ্যে প্রমাণিত করে টেসলা কর্তা ইলন মাস্কের ড্রাগন স্পেসএক্স এর মাধ্যমে মহাকাশে ফিরে আসতে সক্ষম হন সুনিতা। এবার ফের শুভাংশুরা যে মহাকাশে গেছেন তাদেরও সফল প্রত্যাবর্তনের আশায় দিন গুনছে সবাই, কারণ তারা ফিরে আসার পরে মহাকাশ সম্বন্ধে অনেক অজানা তথ্য সামনে আসবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তাই তাদের প্রত্যাবর্তনের দিকেই এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে বলে জানা গেছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লদের পৃথিবীতে ফেরার দিন কিন্তু আসন্ন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 2 সপ্তাহ তারা সময় কাটিয়ে ফেলেছেন। মহাকাশ থেকে তাদের আনডকিং প্রক্রিয়ার শুরুর দিন জানিয়ে দিয়েছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী সোমবার 14 জুলাই আনডক করবে শুভাংশুদের অ্যাক্সিয়াম 4। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।